আজকের ভিডিওতে আমি এই তিনটা ছবি আপনি কিভাবে বানাবেন সেটাই ক্লিয়ার করে দিব। তাও আপনি এক জায়গা থেকে সবগুলো পিকচার বানাইতে পারবেন। আবার অনেক ক্ষেত্রে Ai দিয়ে ছবি বানালে আমাদের ফেস ম্যাচিং হয় না, সেক্ষেত্রে কিভাবে আপনার ফেস ম্যাচিং করবেন সেটাও দেখাই দেবো আজকের এই ভিডিওতে। তাহলে চলুন আর দেরি না করে আমরা মূল ভিডিওতে ফিরি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকে তাহলে আমাদের পেজটাকে ফলো করে দিবেন। একদম প্রথমেই আপনি ক্রোম ব্রাউজারে চলে আসবেন। এখানে এসে আপনি সার্চ করবেন হচ্ছে ttimran.blogspot.com। এটা আমি নিচে লিখে দিব অথবা ডিসক্রিপশানে চেক লিখে টেলিগ্রামের মাধ্যমে দিয়ে দিব, আপনারা সেখান থেকেও ক্লিক করতে পারবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে সরাসরি এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং আমরা যে তিনটা ছবি নিয়ে আজকে আলোচনা করব সেই তিনটা ছবি কিন্তু আমাদের সামনে চলে আসছে। এখন আপনি যদি আমাদের ভিডিওটা অনেক লেট করে দেখেন এবং এই সাইট ভিজিট করেন সেক্ষেত্রে হয়তো বা এই পোস্টটা অনেক নিচে চলে যাবে। তখন এখানে দেখেন কি লেখা আছে, টাইগার Ai পিক, এটা হচ্ছে হেডলাইন। এখন আপনি যদি একটু এই পাশে চলে আসেন, এখানে দেখেন একটা সার্চ বার আছে। সিম্পলি আপনি এই সার্চ বারে ওই হেডলাইনটা লিখে সার্চ করবেন, টাইগার Ai পিক। এটা লিখে সার্চ করার পরেই আপনি এই পোস্টটা পেয়ে যাবেন। এবার আপনি যত লেট করে আমাদের ভিডিওটা দেখেন অথবা এই সাইডে আসেন, তারপরে সিম্পলি আমরা যদি হেডলাইনের উপরে ক্লিক করি তাহলে জাস্ট এই পোস্টটাই আমাদের সামনে ওপেন হইতেছে। এখানে দেখেন তিনটা পিকচারই দেওয়া আছে এবং তিনটেই সেই লেভেলের। এখন আপনি যে ছবিটা দিয়ে আপনার ছবিটা বানাইতে চাইতেছেন, নিচে দেখেন তার প্রম্পট দেওয়া আছে, তিনোটা ছবিরই প্রম্পট তার নিচে দেওয়া আছে। আমরা চলেন একটা ছবি দিয়ে একটা ছবি আপনাদেরকে বানায় দেখাই দিই। সিম্পলি আমরা যদি প্রথম ছবিটা দিয়ে আমাদেরকে ছবি বানাতে চাই, আমি প্রথমে ছবিটা একটু বড় করে আপনাদেরকে ক্লিয়ার দেখাই দিই। এই যে দেখেন ছবিটা কতটা ক্লিয়ার। এখন আমরা যদি এই ছবিটা বানাইতে চাই, সিম্পলি এখান থেকে আমরা একটু ব্যাক নিব এবং এই প্রম্পটটা আমরা এখান থেকে কপি করে নিব। এই যে দেখেন মার্ক করে আমরা কপি করে নিলাম। এবার আমরা এই পেজেরই একটু নিচের দিকে চলে আসব। আসার পরে একদম প্রথমে দেখেন লাল কালি দিয়ে লেখা আছে প্রম্পট কপি করে নিচের ক্লিক here বাটনে ক্লিক করে আপনার ছবি এবং প্রম্পটে আপলোড করুন। বা সিম্পলি আমরা প্রথম ক্লিক here বাটনে ক্লিক করব, তাহলে আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। কোনো কিছু করার দরকার নেই, জাস্ট নিচে দেখেন একটা প্লাস আইকন আছে, আমরা এটার উপরে ক্লিক করব এবং আমাদের ছবিটা আমরা আপলোড করে দিব। আমাদের কাছে আপাতত একটা পাসপোর্ট সাইজের ছবি আছে, আমরা এটা আপলোড করে দিলাম। চেষ্টা করবেন আপনার ক্লিয়ার এবং ক্লোজ একটা ছবি আপলোড করার। আমরা সিম্পলি আমাদের পাসপোর্ট সাইজের একটা ছবি আপলোড করে দিলাম। এবার ওইখান থেকে কপি করা প্রম্পটটা আমরা এখানে পেস্ট করে দিব এবং সেন্ড করে দিব। এখানে আমাদের পরিবর্তনের তেমন কোনো দরকার নাই। তারপরে যদি আপনি মনে করেন যে কিছু পরিবর্তন করবেন তাহলে করতে পারেন। আমরা সেন্ড করে দিলাম। জাস্ট আমরা কয়েক সেকেন্ড অপেক্ষা করব, তাহলে কিন্তু এ আমাদের ছবিটা বানিয়ে দিবে। এই যে দেখেন আমাদের ছবিটা কিন্তু বানাই দিয়ে দিল, সে হয়েছে কিন্তু ছবিটা। আমি যদি আপনাদেরকে একটু বড় করে দেখাই দিই, এই যে দেখেন এখানে ডাউনলোড বাটন আছে। সিম্পলি আমরা ডাউনলোড বাটনে ক্লিক করে ছবিটাকে ডাউনলোড করে এবার যদি আমি আপনাদেরকে একটু বড় করে দেখাই দিই, এই যে দেখেন কতটা সুন্দর করে আমাদের ছবি বানাই দিছে। তবে ছবিটা আমার চেহারার সাথে তেমন একটা মিল নেই। এখন কি করা যায় তাহলে আমরা আবার ব্যাক নিয়ে ওই সাইডে চলে আসবো এবং প্রথম ক্লিক হেয়ারের নিচে দেখেন কি লেখা আছে, ফেস ম্যাচিং না হলে নিচের ক্লিক here বাটনে ক্লিক করে ফেস ম্যাচিং করতে পারবেন। এবার আমরা দ্বিতীয় ক্লিক here বাটনে ক্লিক করব, তাহলে আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দুইটা ঘর আছে। প্রথম ঘরে আপনার এর ছবিটা আপনি আপলোড করে দিবেন, আমরা করে দিলাম। এবার দ্বিতীয় ছবিতে আপনি আপনার ওই ছবিটা আপলোড করে দিবেন, অর্থাৎ আপনার মেইন ছবিটা। আমরা আমাদের মেইন ছবিটা আপলোড করে দিলাম, ওই পাসপোর্ট সাইজের ছবিটা আপলোড করে একটু নিচে চলে আসলাম এবং এখান থেকে আমরা সোয়াইপে ক্লিক করব। এখানেও জাস্ট কয়েক সেকেন্ড পর্যন্ত সময় লাগে, আনুমানিক 15 থেকে 20 সেকেন্ডের মতো সময় লাগতে পারে। আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই দিই, দেখেন এখন কিন্তু মোটামুটি আমার চেহারার সাথে মিল আছে। এইভাবেই Ai দিয়ে ছবি বানানোর পরে যদি আপনাদের ফেস ম্যাচিং না হয়, খুব ইজিলি এখান থেকে ফেস ম্যাচিং করে নিতে পারবেন, সব কিছুই ফ্রি। এবার সিম্পলি ডাউনলোড বাটনে ক্লিক করে এখান থেকে আপনি ছবিটা ডাউনলোড করে নেবেন। এই যে দেখেন আমাদের ছবি কিন্তু ডাউনলোড হয়ে গেল। এবার আরেকটা ইন্টারেস্টিং বিষয় দেখাই চলেন। আমরা যদি আবার ওই সাইডে চলে আসি, এখানে আমরা একদম নিচে চলে আসবো। এখানে দেখেন 2 নম্বর ক্লিকের বাটনের নিচে আরেকটা লেখা আছে, এমন আরো আনলিমিটেড প্রম্পট ছবি সহ পেতে নিচের ক্লিকের বাটনে ক্লিক করুন। এখানে তো মাত্র 3টা ছবির প্রম্পট দেওয়া আছে উইথ ছবি। নিচের ক্লিকের বাটনে ক্লিক করলে আমরা কিন্তু আনলিমিটেড ছবি সাথে প্রম্পটও পেয়ে যাব। আমরা যদি আপনাদেরকে ক্লিকের বাটনে ক্লিক করে দেখাই দেই, এই যে দেখেন আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হইলো। এই যে দেখেন এখানে সেই সেই লেভেলের ছবি আছে, সবগুলা ট্রেন্ডিং এবং হাই লেভেলের ছবি। এবং আমরা যদি 2 নম্বর ছবিটি একটু ওপেন করে আপনাদেরকে দেখাই দেই, এই যে দেখেন এখানে দুইটা ছবি দেওয়া আছে সেম প্রম্পটে। সেম প্রম্পটেই আপনার ছবি কিন্তু Ai এক এক সময় মেন সাবজেক্টগুলোকে ঠিক রেখে একটু স্টাইলটাকে পরিবর্তন করে দেয়। আমরা যদি ব্যাক নিয়ে একদম নিচের দিকে চলে আসি, এখানে দেখেন আরও পোস্ট লোড করুন নামে একটা অপশন আছে। আমরা যদি এটার উপর ক্লিক করি তাহলে এইভাবে আরও ট্রেন্ডিং ছবিগুলো আমরা এখানে পেয়ে যাব। সুতরাং আপনাদের যত খুশি এখান থেকে Ai প্রম্পটগুলো নিয়ে আপনারা ছবি বানাইতে পারেন। এই সেটের লিঙ্কও আমরা টেলিগ্রামে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে এটা কালেক্ট করতে পারবেন। তাহলে চলেন আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।